চম্পা আমরা যে টাইপের ছবি করেছিলাম আমরা তো এসে চম্পাপা কে পেয়েছিলাম আমরা যে টাইপের ছবি আমরা করেছি আমাদের পরবর্তী প্রজন্ম যারা এসছে তারা অশ্লীলতাটাকে মানে এমন ভাবে ছড়িয়ে দিয়ে গেছে ইন্ডাস্ট্রিতে শুধু ইন্ডাস্ট্রি না সারা বাংলাদেশ বাংলাদেশের যত পৃথিবীর যত ভাই বোনের আছে সবার মাঝে এই বীজটা বুনে দিয়ে গেছে এখন অনেকে হয়তো কাজ নাই ঘরে বসে থেকে কি করবো আমি নির্বাচনে দাঁড়াই নির্বাচনে দাঁড়িয়ে আমি এটা হাসিল করি যার যার পার্সোনাল ব্যাপার কে কিভাবে নিজেকে মানুষের সামনে নিয়ে আসবে তাই না যেমন প্রতিবারই নির্বাচনের জন্য আমাকেও ডাকা হয় বলা হয় জেলা চূড়ান্ত প্রতি বছরই আমাকে বলা হয় আমার সময় হয় না আমি দাঁড়াই না বা আমার ওই পরিস্থিতির দরকার নেই নোংরা পরিস্থিতিতে আমি চাই না আমি শিল্পী আলহামদুলিল্লাহ জনগণের জনগণের পরিচয়ে বা জনগণ আমাকে ভালোবাসা দিয়েছে দর্শকের ভালোবাসা আমি আজকে যতটুকু ছিলাম আমার মনে হয় আমি এখনও ততটুকু আছি আমার এতটুকু পরিমাণ আমার মানে দর্শকের ভালোবাসা কমেনি আমি আলহামদুলিল্লাহ যেখানে যায় মানুষ আমাকে সম্মান করে শ্রদ্ধা করে ভালোবাসে এটা কেমন হয় আপনারা যা দেখেন আমিও তাই দেখি রেশার ঋষি তো তো হচ্ছেই তাই না এখন আমরা মানুষরা এত হয়ে যাচ্ছি এত মানে হিংসাত্মক হয়ে যাচ্ছি আমরা হিংসা করার আমাদের মধ্যে হয়ে যাচ্ছে আমি জানি না যে এই এক একটা চেয়ারের মধ্যে কি আছে যেটা নিয়ে এত মানুষকে হতে হবে আমার আসলে জানা নেই আপনারা যা দেখছেন আমি কিন্তু তাই দেখছি আমি বেশি মানে এক্সট্রা কিছু দেখছি না বা আমার সাথে এটা নিয়ে কোনো আলোচনা হচ্ছে না আমি দূর থেকে যা দেখি বা দু চারজনের সাথে কথা হয়ে যা বুঝি আমি বুঝি যে এখানে এই জিনিসটা আসলে আমাদের এখন বন্ধ করা উচিত দেখেন সেকেন্ডের মধ্যে মানুষ মরে যাচ্ছে অঞ্জনাপু সুস্থ একজন মানুষ উনি সামান্য একটা জ্বর এসে দুনিয়া ছেড়ে চলে যাবো কেউ আপনি আমি আমরা কেউ ভেবেছি আজকে আমি এখানে প্রবীর প্রবীর আঙ্কেল মারা গেল ওনার মতো একজন ভালো মানুষ মানে আমার সাথে অনেকগুলো ছবিতে আমি কাজ করেছি মানে চিন্তাই করা যায় না আমি শিল্পী এখন দাঁড়িয়ে কথা বলছি যে কিছু সময় পর আপনারা জানবেন না বা শুনবেন না যে আমার একটা কিছু হয়েছে বা এখানে অনেকের মধ্যে অনেক কিছু দুনিয়া ছেড়ে চলে যাবে না তার কোনো নিষ্ক্রিয়তা নেই তার কারণে আমি মনে হয় দেশের যেই একটা একটার পর একটা আসছে করোনার পর এখন আবার নতুন একটা ভাইরাস শুরু হয়েছে আমি মনে হয় মানুষের এসব ছেড়ে ভালোভাবে ভালো পথে চলা উচিত এটা আপনাদের ভুল ধারণা আমি জানি না সবাই কেন সবাই কেন বলে আমি দেশের বাইরে থাকি আমি দেশেই থাকি আমার বাচ্চারা এখানে স্কুলে পড়ে আমি দেশের বাইরে খুব একটা থাকি না তবে স্কুল বন্ধ থাকলে যাওয়া হয় বাইরে এইটুকি আমি দেশেই থাকি দেশেই আমার দেশেই আমার সব কিছু বাংলাদেশের জন্ম মৃত্যুটাও যেন বাংলাদেশে হয় এই মাটিতেই যেন হয় আপু ধন্যবাদ হ্যাঁ